মা বোনেরা, অভিভাবক মণ্ডলী, ভাই বন্ধুগণ, আপনাদের সবাইকে শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। আমরা এই কর্মসূচি অত্যন্ত দ্রুততার সঙ্গে নিয়েছি। আপনারা শুনেছেন, কাল রাত থেকে গোটা দুনিয়ার সংবাদ মাধ্যম প্রচার করেছে, মার্কিন সাম্রাজ্যবাদ দক্ষিণ আমেরিকা বা লাতিন আমেরিকার প্রাকৃতিক সম্পদে ভরপুর, বিশেষ করে প্রাকৃতিক জ্বালানি তেল, গ্যাস ইত্যাদি। এই দেশটার নাম হচ্ছে ভেনেজুয়েলা। ভেনেজুয়েলার বিরুদ্ধে, ভেনেজুয়েলার প্রাকৃতিক সম্পদকে করায়ত্ত করার জন্য এখন পর্যন্ত যা বোঝা যাচ্ছে, আমেরিকা সাম্রাজ্যবাদ গত কিছুদিন ধরেই, প্রকৃতপক্ষে অনেক আগের থেকেই পায়তারা করছিল, ষড়যন্ত্র করছিল, ক্যারিবিয়ান সাগরে সেনা সমাবেশ ঘটাচ্ছিল। পৃথিবীর প্রগতিশীল বামপন্থী জনমত স্বভাবতই উদ্বিগ্ন ছিল যে মার্কিন প্রশাসন ট্রাম্পের নেতৃত্বে ঘোষণা দিচ্ছিল, ভেনিজুয়েলার জনপ্রিয় বামপন্থী সরকার, তার রাষ্ট্রপ্রধান নিকোলাস মাদুরো, তাকে হুঁশিয়ারি দিচ্ছিল আমেরিকা, এবং সেটা বাস্তবে পরিণত করল শনিবার ভোরে ওই মহাদেশের সময় অনুযায়ী। তারা সেখানে, আমেরিকা সেখানে সৈন্য নামিয়ে, ঝটিকা বাহিনী নামিয়ে, দুর্বৃত্তের মতো, গুন্ডার মতো সেখানে রাষ্ট্রপতি নিকোলাস মাদুরো এবং তার স্ত্রীকে অপহরণ করেছে। রাজধানী কারাকাসে এবং আশপাশ অনেক জায়গাতে বোমা বর্ষণ করেছে। এই ঘটনা হতবাক হয়ে গেছে গোটা দুনিয়ার শান্তিকামী জনগণ, গোটা দুনিয়ার যুদ্ধবিরোধী, শান্তিকামী, সাম্রাজ্যবাদ বিরোধী জনগণ। আমেরিকার এই ন্যক্কারজনক ভূমিকা, এই ঘৃণ্য আক্রমণ, রাষ্ট্রসংঘের সনদ অমান্য করে, আন্তর্জাতিক আইন অমান্য করে, একতরফা বিনা কারণে, কোনো রকম প্ররোচনা নেই, শুধু বলপূর্বক সাম্রাজ্যবাদ ভেনেজুয়েলার উপরে আক্রমণ শানিয়েছে। আমরা জানি না কোথায় আছেন রাষ্ট্রপতি এবং তার স্ত্রী। আমরা ফিরিয়ে দেওয়ার দাবি করছি। গোটা দুনিয়ার বিভিন্ন দেশের সরকার এবং রাষ্ট্রপ্রধানরা, এখন পর্যন্ত একটি সরকারও লক্ষ্য করিনি আমরা, যারা মোটামুটিভাবে পৃথিবীতে পরিচিত, যে এই আগ্রাসনকে পরোক্ষভাবে হলেও সমর্থন করেছে। একটি দেশও এই সাহস দেখায়নি। এমনকি আমেরিকার যারা মিত্র, তারাও এখন পর্যন্ত এই ক্ষেত্রে কোনো বাক্য তাদের মুখ থেকে আমরা শুনিনি। প্রত্যেকে নিন্দা করেছে অন্যরা। আমরা নিন্দা করি, CPIM, ভারতের কমিউনিস্ট পার্টি মার্ক্সবাদী, পৃথিবীতে যেখানে সাম্রাজ্যবাদ আক্রমণ করবে, সাম্রাজ্যবাদের বিরুদ্ধে প্রথম দাঁড়িয়ে বুক চিতিয়ে লড়াই করেছে কমিউনিস্ট পার্টি। কাজেই দক্ষিণ আমেরিকার ভেনিজুয়েলার রাষ্ট্রপ্রধান এবং সেই রাষ্ট্রের উপরে আমেরিকা সাম্রাজ্যবাদ যে আক্রমণ করেছে, তার বিরুদ্ধেও আমরা প্রথম পথে নেমেছি ভারতবর্ষের মধ্যে। আমরা আরও মিত্র শক্তি চাই, সাম্রাজ্যবাদের বিরুদ্ধে আরও বেশি শক্তি, আরও বেশি জনগণকে আমরা চাই। চেয়ে আমরা এটাই বলবো, ভারত সরকারের নীরবতা ভালো লক্ষণ নয়। এই আমেরিকা প্যালেস্তাইনকে পদদলিত করার জন্য ইসরায়েলকে সমর্থন করেছে, তখন ভারত সরকার ইসরায়েলের বিরুদ্ধে একটি কথাও বলেনি। আর আমেরিকা ভারতের বিরুদ্ধেও নানা রকমের প্রতিবন্ধকতা, শুল্ক চাপানো, নানা রকমের হুমকি ধমকি, পাকিস্তানের সঙ্গে যখন সংঘর্ষ, আমেরিকার প্রেসিডেন্ট নানা কথা বলেছে, আমি তা বলতে চাইছি না, এখানে সময় নিতে চাইছি না। তারপরেও আমাদের দেশের সরকার শ্রেণীগত কারণে, তার রাজনৈতিক অবস্থানগত কারণে এই দেশের RSS BJP পরিচালিত সরকার এখন পর্যন্ত আমেরিকার এই আগ্রাসী ভূমিকার বিরুদ্ধে কিছু বলেছেন বলে আমরা দেখিনি। আমরা স্বভাবতই এই দেশের ধর্মনিরপেক্ষ, শান্তিকামী, প্রগতিশীল, সাম্রাজ্যবাদ বিরোধী জনগণ দাবি করব, আমাদের দেশের সরকার জোট নিরপেক্ষ আন্দোলনের যে ঐতিহ্য ভারতের ছিল, এই ঐতিহ্য ধরে এখন সময়ের পরিবর্তন হলেও এই জায়গাতে দাঁড়িয়ে সাম্রাজ্যবাদের বিরুদ্ধে ভারত সরকার ভূমিকা গ্রহণ করুক, আমেরিকার এই ন্যক্কারজনক ঘৃণ্য কাজের নিন্দা করুক, প্রতিবাদ করুক। আমরা তো অবশ্যই প্রতিবাদ জানাচ্ছি। এই কথা কয়টি বলে দাবি করছি, আমেরিকা ভেনেজুয়েলা থেকে হাত উঠাও। এবং এই দাবি, এবং প্রেসিডেন্ট মাদুরো এবং তার স্ত্রীকে মুক্তি দাও, এবং ক্যারিবিয়ান সাগর থেকে মার্কিন যুক্তরাষ্ট্র সেনা প্রত্যাহার করো। ওই অঞ্চলে শান্তি প্রতিষ্ঠার ক্ষেত্রে রাষ্ট্রসংঘ ভূমিকা গ্রহণ করুক, এই দাবি আমরা রাখছি। সামগ্রিকভাবে আপনাদের সামনে তো আমার পরে বলবেন, শ্রদ্ধেয় নেতৃত্ব কমরেড মানিক সরকার বলবেন, আমরা শুনব। সবাইকে অভিনন্দন জানিয়ে আমার বক্তব্য আমি এখানেই শেষ করছি। ইনকলাব জিন্দাবাদ।